দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় কলকাতার যে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আন্দোলনকারীদের প্রতি সংহতি জানিয়ে এবং নারীর প্রতি সকল বৈষম্য ও নির্যাতন রুখে দিতে বিক্ষোভ সমাবেশ ও মোমবাতি প্রজ্বলন করছে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে শুরু করে সকল শিক্ষার্থীরা, এবং তারা we are Moumita শিরোনামে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছে। এবং সেটি আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু হয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর হয়ে ঘুরে আবারও কিন্তু টিএসসি চত্বরে যাবেন এবং সেখানে গিয়ে তারা কিন্তু মোমবাতি প্রজ্বলন করবেন বলে জানানো হয়েছে। এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু দিচ্ছে এবং একই সঙ্গে I deserve to feel safe, এবং তাদের আজকের এই স্লোগানের, তাদের আজকের এই বিক্ষোভ মিছিলের যে অন্যতম স্লোগান সেটি হচ্ছে Comilla to Kolkata, Tanu to Moumita. আমরা দেখেছি গতকাল মৌমিতার যে ধর্ষণ এবং হত্যাকাণ্ড, সেটিকে কেন্দ্র করে বিশাল এক ব্যাপকভাবে দেশ জুড়ে কিন্তু সেটি আলোচনা এসেছে এবং সেই আলোচনা নিয়ে সেই আলোচনা কিন্তু চলছে এবং সেই পরিপ্রেক্ষিতে এখন আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে শুরু করে শিক্ষার্থীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছে। তারা কিন্তু এই মুহূর্তে শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে। টিএসসির রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু হয়ে তারা কিন্তু এখন শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে এবং ধর্ষকদের কালো হাত গুঁড়িয়ে দাও, ভেঙে দাও এবং আরও অন্যান্য স্লোগানে কিন্তু তারা মুখর করে তুলেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়।